الإنسان علمه البيان. عن عمر بن الخطاب رضي الله عنه قال: قدم رسول الله صلى الله عليه وسلم بالسبعين فإذا امرأة من السبع تسعى إذا وجدت صبيا في السبع أخذته فألزقته ببطنها فأرضعت. فقال رسول الله صلى الله عليه وسلم: أترون هذه المرأة طارحة ولدها في النار؟ قلنا: لا والله. فقال رسول الله صلى الله عليه وسلم: لله أرحم بعباده من هذه بولدها. رواه البخاري ومسلم أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই মহব্বতের সাথে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ,
হ্যান্ডবিল আছে নাকি কারো কাছে? হ্যান্ডবিল আছে?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুদরতিয়া জামে মসজিদের মুসাল্লিদের উদ্যোগে আয়োজিত বার্ষিক Waz মাহফিল দু হাজার চব্বিশ উপস্থিত আছেন মাহফিলের সম্মানিত সভাপতি, কুদরতিয়া জামে মসজিদ খুলনার পরিচালনা কমিটির সুযোগ্য সাধারণ সম্পাদক হযরত মাওলানা মোহাম্মদ বশিরুজ্জামান। উপস্থিত আছেন মাহফিলের সম্মানিত দাওয়াতি মেহমান খুলনা বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবন জামে মসজিদের সুযোগ্য পেশ ইমাম, দারুল উলুম মাদ্রাসা খুলনার সুযোগ্য মুদাররিস হাফেজ মাওলানা কারি মুস্তাকিম বিল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া। উপস্থিত আছেন কুদরতিয়া জামে মসজিদের ইমাম ও খতিব, খাদেমুল ইসলাম মাদ্রাসা খুলনার সুযোগ্য মুহাদ্দিস, আজকে যিনি আলোচনা করেছেন মাওলানা মুফতি মুশতাক আহমদ দামাত বারাকাতুহুমুল আলিয়া। উপস্থিত আছেন যিনি আমার আগেই আপনাদেরকে সুললিত কণ্ঠে কোরআনে কারিমের তেলাওয়াত শোনালেন, আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের সহকারী ইমাম প্রখ্যাত কারি মাওলানা কারি শাহাদুজ্জামান দামাত বারাকাতুহুমুল আলিয়া। উপস্থিত আছেন বিদ্যুৎ ভবন জামে মসজিদের ইমাম, শেখপাড়া আস্তানা জামে মসজিদের সুযোগ্য ইমাম এবং এ অঞ্চলের বিভিন্ন মসজিদ এবং মাদ্রাসায় যারা কর্মরত আছেন নায়েবে নবী উলামায়ে কেরাম, প্রিয় এলাকাবাসী, দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, বাসা বাড়িতে পর্দার অন্তরালে দূর দূরান্ত অবস্থানরত আমার মা গো বোনেরা, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যিনি আমাকে এবং আপনাদের সকলকে দ্বীনি আলোচনার জন্য দ্বীনি পরিবেশকে বাছাই করা, দিনদার মানুষের সংস্পর্শে আসার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। শুকরিয়া আদায় করেই বলি আলহামদুলিল্লাহ। শহরের পরে মাহফিল খুব বেশি রাত করে করা এটা আসলে খুবই দৃষ্টিকটু এবং মানুষের কাছে অগ্রহণযোগ্য। যতটা সম্ভব তাড়াতাড়ি মাহফিল শেষ করা শহরে এটাই ভালো। জনবহুল এলাকা, লোকজন সকালে আবার কাজে বের হন, অনেক পরিবার আছে যারা এশার নামাজের পরে অল্প সময়ের মধ্যেই রাতের কাজ কারবার সেরে ঘুমের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। এজন্য আমি খুব বেশি লম্বা আলোচনা করব না। মাওলানা কারি মুস্তাকিম বিল্লাহ, কারি শাহাদুজ্জামান এবং মুফতি মুশতাক আহমদ, এই তিনজন আপনাদেরকে কোরআনে কারিম থেকে তেলাওয়াত করে শোনায়েছেন এবং দ্বীনি আলোচনাও আপনাদেরকে শোনায়েছেন। মসজিদ পরিচালনা কমিটির সুযোগ্য সাধারণ সম্পাদক আমাদের আলোচনার আগে তার হৃদয় নিংড়ানো কিছু কথা আপনাদেরকে শোনায়েছেন।
আমি খুব বেশি লম্বা সময় নিব না, দিলের কিছু ব্যথার কথা বলবো। প্রিয় উপস্থিতি, কোনো জিনিসের গুরুত্ব যখন মানুষের কাছে বেড়ে যায়, কাজকে অথবা কোনো বিষয়কে গুরুত্বপূর্ণ মনে করেন, তখন ওই কাজ যত কঠিন হোক মানুষ তার ক্যাপাসিটি দিয়ে, শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, তার মেধাকে কাজে লাগিয়ে যে কোনোভাবে সেই কাজ মানুষ করে ফেলেন। হয়তো কাজটা অনেক কঠিন, কিন্তু গুরুত্ব বুঝে আসলে কঠিন কাজ মানুষের হাতের নাগালে চলে আসে, সহজ হয়ে যায় যদি গুরুত্ব বুঝে আসে। আর যে কাজের গুরুত্ব বুঝে আসে নাই, সেই কাজ যত সহজই হোক সে কাজ কাউকে দিয়ে করাতে গেলে যদি ওই কাজের গুরুত্ব তার কাছে না থাকে, কাজ সহজ কিন্তু তার কাছে গুরুত্ব নাই, গুরুত্বহীন কাজ তাকে দিয়ে করানো খুবই কঠিন। উদাহরণস্বরূপ আমি একটু উদাহরণ বেশি দিই Waz এর মধ্যে, এটা আবার রাগ করলে হবে না। কোরআন শরীফের মধ্যে অনেক উদাহরণ আছে, তো আমরা যারা তাফসির পড়ি বা পড়াই আমরা জানি তাফসিরের কিতাবে মাঝে মধ্যে এই কথা লেখা আছে যে আল্লাহ তাআলা এই উদাহরণটা পেশ করেছেন। এখন তাফসিরে বলা লাগে কেন উদাহরণ দিলেন, তো তাফসিরের মধ্যে যেটা লেখা আছে তাফসিরে জালালাইনেও, যে উদাহরণ দিলে যে কথাটা মানুষকে বুঝাইতে চাচ্ছি ওইটা বোঝানো একদম সহজ হয়ে যায়। মানে উদাহরণের দ্বারা ধরে নেন শতকরা সেভেন্টি পার্সেন্ট ওইটা আপনার কাছাকাছি চলে আসে, আর তিরিশ পার্সেন্ট দূরে থাকে, ওইটা একটু ব্যাখ্যা দিলেই মানুষ বুঝে যায়। এর জন্য উদাহরণ দেওয়ার দরকার হয়। আপনি ধরে নেন আমাদের দেশের একটা খাবার, যদিও খাবার না, সেটা ওয়া খাবার, সেটার নাম হলো সিগারেট। আমার দিকে খেয়াল করেন, সিগারেট খাওয়া এইটা আমার কাছে যার্রা পরিমাণ কোনো গুরুত্ব রাখে না, বরং গুরুত্বহীন আমার কাছে। সিগারেট খাওয়া কি কঠিন কাজ না সহজ কাজ? প্লেট ধোয়া লাগে, শীতকালে হাতে পানি দেওয়া লাগে, ওইটা খাইলে কি কেউ বদনাম দেবে? বরং যারা সিগারেট বাম হাতে খায় তাদেরকে শিক্ষিত মনে করা হয় যে এই লোকগুলো নিঃসন্দেহে শিক্ষিত হবে, অথবা এই শহরের কোনো রাজনৈতিক বড় মাপের মানুষ হবে, এজন্য ডান হাত বাদ দিয়ে কোন হাত দিয়ে খাচ্ছে। এটার আবার উল্টা ব্যাখ্যা আছে, মানে সিগারেট যে বাম হাতে খায় এর কারণ হলো সে বুঝাইতে চায় যে এটা কোনো খাবার না, এটা ওই মানের জিনিস যেটা বাম হাতেই নিতে হয়, তাই আমি বাম হাতে খাচ্ছি। কিন্তু আমরা মনে করি যে এটা অনেক বড় মনের জিনিস। তো সিগারেট খাওয়া কিন্তু একদম সহজ, কিন্তু আমার কাছে যেহেতু ওর কোনো কি নাই, গুরুত্ব নাই, ওইটা আমার কাছে ওহুদ পাহাড়ের থেকেও বেশি কঠিন।
আপনি যদি জোর করে আমারে খাওয়াইতে চান তো একেবারেই নিঃশ্বাস থাকতে আমার সর্বশক্তি দিয়ে সিগারেট খাওয়া থেকে আমি নিজেরে দূরে রাখার জন্য চেষ্টা করব। এটাই হলো আমার ব্যাপার, যেহেতু ওর আমার কাছে কোনো গুরুত্ব নাই। আর যার কাছে সিগারেট খাওয়ার গুরুত্ব আছে সে কি সিগারেট খাওয়ার ক্ষেত্রে কারোর লজ্জা করে? লোকজনের ভিতরে নির্লজ্জের মতো ধরায় খাওয়া শুরু করে, ধোঁয়া মুখ থেকে বেরোয় অন্য লোকের মুখে লাগে, তারা একটু বিরক্ত হয়। ও মনে করে বিরক্ত হলে হওয়াটাও ওর জন্য একটা ক্যারেক্টার, যে ওর খাবার খাচ্ছে ও বিরক্ত হচ্ছে আর একজন, এরকম একটা ব্যাপার না? তো যখন কোনো কাজের গুরুত্ব বুঝে আসে তখন সেই কাজ করা সহজ অথবা কি হয় বলেন? কথা বলে না, কথা বলেন, একটু আওয়াজ দেন।